ফুসফুস ক্যান্সার নিয়ে কিছু বলতে গেলে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে এটি আসলে কি, এটা কিভাবে হয়।
ফুসফুস ক্যান্সার হচ্ছে আমাদের শরীরে যে দুইটা ফুসফুস রয়েছে, এই ফুসফুসে যে ক্যান্সার হয় সেটি ফুসফুস ক্যান্সার। যাদের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তাদের বাবা, চাচা, ভাই, বোন এরকম তাদের মধ্যে কিন্তু ফুসফুস ক্যান্সারে একজনের হলে আরেকজনের আক্রান্ত হওয়ার রিস্ক টু ফোল্ড বেশি।
চিকিৎসার ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্সারের ক্ষেত্রে chemotherapy, target therapy, immunotherapy, এই বিভিন্ন থেরাপির বিষয় আসে, সে বিষয়ে আপনি যদি আমাদের একটু বিস্তারিত জানান।
ক্যান্সার চিকিৎসার আগে যে এই জিনিসটা করা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে স্টেজিং।
জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ফার্স্ট এইড। অতিথি doctor Tousifur Rahman, consultant টিএমএসএস cancer centre, Bogura. বিষয় ফুসফুস ক্যান্সার immunotherapy. দেখবেন বারো ডিসেম্বর শুক্রবার বেলা এগারোটা ত্রিশ মিনিটে এটিএন নিউজে।